আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য কম দামে রমজান ঈদের আরও একটি গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর। আর এগুলো যে ফ্যাব্রিকগুলো আছে এগুলো হচ্ছে লাক্সারি লোনের ভিতরে খুবই সফট থাকবে। ওড়নাটার মধ্যে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, দুই পাশে কাজ করা থাকবে। সো প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল। ক্যাটালগটা দেখতেই পাচ্ছেন একেবারেই সেম টু সেম আপনারা পাবেন। তিনটি ডিফারেন্ট কালারে চলে এসেছে মাশাআল্লাহ। কালারগুলোও কিন্তু দেখার মতো। আমরা এক এক করে ইনশাআল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। আর যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, কাপড়ের শাইনিংটা দেখেন এত দারুণ। এটার যে নেকটা আছে, নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর প্রাইসটা বলে দিই, এই ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 1400 টাকা। মাত্র 1400 টাকাতে এত গর্জিয়াস একটি কালেকশন। এখানে সিকোয়েন্সগুলো দেখতে পাচ্ছেন, খুবই গ্লেজি সিকোয়েন্স। আর হচ্ছে যে ফ্যাব্রিকটা আছে খুবই সফট, একদমই সফট কাপড়ের মধ্যে পাচ্ছেন, পরতে ভীষণ কমফোর্টেবল হবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিকভাবে একটি ডিজাইন করা আছে। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, দুইটা পাশে ওড়নাটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা আছে। বিশেষ করে যে ডিজাইনটা আছে, ডিজাইনটা কিন্তু একেবারেই নতুন আর আপডেট কালেকশন। যাদের কাছে ভালো লাগবে দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এত সুন্দর ড্রেস যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু অনেক কিছু মিস হবে। অর্ডার করতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রাইস হচ্ছে 1400 টাকা করে, প্রত্যেকটি ড্রেসের প্রাইস 1400 টাকা। আর আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর যারা হচ্ছে স্পেসিফিক কোনো ড্রেসের জন্য আসবেন, যে এই ড্রেসটা আপনার লাগবে, তারা অবশ্যই আসার আগে আমাদের নাম্বারে যোগাযোগ করে আসবেন। যেহেতু এখন ঈদের সময় অনেক ড্রেসে দেখা যায় কিছুক্ষণ পর পরে শেষ হয়ে যায়, অনেক ড্রেস আবার দেখা যায় অনেক দিন থাকে। কিছু ড্রেস আছে দেখা যায় আপনার একদিন আমরা ভিডিও দিয়েছি, একদিনের মধ্যে শেষ হয়ে গেছে। কিছু ড্রেস আছে আবার 10 দিন পরেও শেষ হয়, 10 দিন পর্যন্ত স্টকে থাকে। সো আপনি অবশ্যই আসার সময় আপনার যে নাম্বারটা আছে, এই যে আমাদের যে নাম্বার আছে, নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে জেনে আসবেন। আপনি ড্রেসের ছবি পাঠিয়ে এখানে লিখে দিবেন যে এই ড্রেসটা আপনাদের কোন শোরুমে অ্যাভেলেবেল আছে, তখন আপনাকে বলে দিবে। তো এই কালারটা পার্সোনালি আমার খুবই ফেভারিট একটি কালার। এটা ক্যামেরাতে যে কালারটা আসছে, এই যে এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেম কালারে আপনারা পাবেন। বিশেষ করে যারা হচ্ছে একটু সুন্দর আছেন, সাদা সুন্দর, তাদেরকে এই কালারটা কিন্তু খুবই বেশি মানাবে। তো এটা হচ্ছে কামিজের নেকটা, অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলি খুবই জোস, আপনার প্রাইসটাও কিন্তু একদমই রিজনেবল, মাত্র 1400 টাকা করেই আপনার পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই কালেকশন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দুইটা পাশেই গর্জিয়াসভাবে কাজ করা আছে। ফ্যাব্রিকটাও কিন্তু লাক্সারি লোনের মধ্যে, পরতে খুবই কমফোর্টেবল। অলমোস্ট কিন্তু এখন শীতের সময় শেষ, গরম চলে এসেছে।
তো আপনারা যারা হচ্ছে সামার কালেকশন চাচ্ছেন, শুধু ঈদের জন্য না, ঈদের পরও পড়তে চাচ্ছেন, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন, রেগুলার ইউজ করতে পারবেন এগুলি। প্রাইস হচ্ছে 1400 টাকা। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।